চব্বিশ সালের প্রধানমন্ত্রী আজকে ফাঁসির আসামি। কথা কয় না গো। চব্বিশ সালে যিনি প্রধানমন্ত্রী, পঁচিশ সালে আজ তিনি ফাঁসির আসামি। ক্ষমতা পড়ে আছে, চেয়ার পড়ে আছে, গণভবন পড়ে আছে, কিন্তু ওই মানুষগুলো নাই। আজকে নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে, যেই ট্রাইব্যুনালে আল্লামা সাইদি হুজুরকে ফাঁসি রায় দেওয়া হয়েছে, আল্লামা সাইদি হুজুরের ফাঁসি রায় হলো প্রায় দুইশো লোকের মতো মানুষ জীবন দিল, শহীদ হলো। আর একটা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফাঁসি রায় হয়, মশাও মরে না। কথা কন, কথা কন। একটা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় হলো, একটা মশাও মরেনি, একটা মশাও আন্দোলন করলো না। কি প্রধানমন্ত্রী ছিলেন? দুনিয়া কত মানুষ বিদায় নিল, কত রাজা বাদশাহ আমির ওমর, কত ক্ষমতাধর, কত প্রভাবশালী বিদায় নিল। কাল যে প্রধানমন্ত্রী ছিল আজকে সে নাই। কথা বলেন। চব্বিশ সালের প্রধানমন্ত্রী আজকে ফাঁসির আসামি। কথা কয় না গো। চব্বিশ সালে যিনি প্রধানমন্ত্রী, পঁচিশ সালে আজ তিনি ফাঁসির আসামি। ক্ষমতা পড়ে আছে, চেয়ার পড়ে আছে, গণভবন পড়ে আছে, কিন্তু ওই মানুষগুলো নাই। আছে? কই ওবায়দুল কাদের, কই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কই নাই তো, সব চলে গেছে। কথা বলেন। বারবার বলতো পালাবো না, হারাবো না, কই পালিয়েই তো গেলেন। বিশ কোটি জনগণের মায়া করলেন না, নিজের জীবনের মায়াটাই বড় করলেন। কথা বলেন। আজকে নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে, যেই ট্রাইব্যুনালে আল্লামা সাইদি হুজুরকে ফাঁসি রায় দেওয়া হয়েছে, আল্লামা সাইদি হুজুরের ফাঁসি রায় হলো প্রায় দুইশো লোকের মতো মানুষ জীবন দিল, শহীদ হলো। আর একটা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফাঁসি রায় হয়, মশাও মরে না। কথা কন, কথা কন। একটা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় হলো, একটা মশাও মরেনি, একটা মশাও আন্দোলন করলো না। কি প্রধানমন্ত্রী ছিলেন? আজকে আপনার বিরুদ্ধে ফাঁসি রায়, নয় বছরের রাজা, দশ বছরের সাজা। হ্যাঁ, আবার মাঝে মাঝে বলে দেশের কাছে আছি, চট করে ঢুকবো। এ রায় আমি মানি না, আপনি আসেন দেশে এসে আপিল করেন। কথা কন। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহবো কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও না গেলে কোন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের পর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না।
ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আর আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা আছেন হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। ছাব্বিশ সালের প্রধানমন্ত্রী পুরুষ দেখতে চায়। কি বলেন, খুশি হইছো? হ্যাঁ, এরা বারবার ইমুতে খালি লেখে পাঠায়, হুজুর বুবু আইবা গানটা গাওয়াই লাগবে। ওদের জন্য একটু গাইলাম, তাছাড়া গাওয়ার ইচ্ছা ছিল না। কষ্ট পাইছেন আপনারা? বিরক্ত হইছেন? চাচা কি সারা জীবন মহিলার গোলামি করবেন? হ্যাঁ, একটা পুরুষ চাই গো, কথা কন। উনি ছিল সত্তর টাকা আলু খাইছেন কিনে, আর এখানে অন্য সরকার ক্ষমতায় কত খাইছেন? চোদ্দ টাকা ষোলো টাকা দিয়ে আলু। আমার বিশ্বাস আগামীতে যদি আমরা ইসলাম আলাদেরকে ক্ষমতার চেয়ারে বসাইতে পারি, বলা যায় না দশ টাকা কেজি আলু হইতে পারে। কথা কন ঢেকে না, সব জিনিসের দাম কমে যাবে বাজান, খালি বরকত হবে সমাজে। অন্তত কিছু না পারলে অন্তত পুরুষকে নেতা বানাই, ঠিক আছে? ও আলু খাওয়ার দাওয়াত, আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলাপান দুষ্ট আছে, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে সেদিন তারা বলবে অকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসকে, পরকাল দিবসকে অস্বীকার করতাম, মনে করতাম যে আখেরাত টাখেরাত কিছু নাই, হিসাব নিকাশের দিন নাই, কিন্তু মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচার দিবসের মালিক আল্লাহ। আর সেদিন হিসাব নিকাশ করে কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। আমরা এই পরকাল দিবসটাকে অস্বীকার করতাম, পরকালের ব্যাপারে আমরা ছিলাম উদাসীন। আজকে পরকালের ভয় যদি আমাদের ভিতরে থাকতো, আমরা গুনাহ করতে পারতাম, পাপ করতে পারতাম, মিথ্যা কথা বলতে পারতাম, নামাজ কাজা করতে পারতাম। তাহলে চারটি অপরাধে মানুষ যাবে জাহান্নামে। নামাজ পড়তো না, সায়েল দরিদ্র মিসকিনদের খাবার দিত না, ক্ষুধার্তদেরকে খাবার দিত না, ক্ষুধার্তদেরকে বস্ত্র দিত না, কথা বলে। তিন নাম্বার, জবান দেখালে সবসময় সমালোচনা করতো, গীবত নিয়ে পড়ে থাকতো। চার নাম্বার, পরকালের ব্যাপারে উদাসীন ছিল, যে বিচারে যা হয় হবে, হলে পরে দেখা যাবে। একেবারে শরীরের ভিতরে আখেরাতের কোনো ভয়ই ছিল না। কথা কি বুঝতে পারছেন? এরা যাবে সাকর নামক জাহান্নামে। এই জন্য ভাই, এই জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে চাই। হলতা বলান নায়ক গায়িকা গান বাজনা এগুলো বেড়ে যাবে সমাজে, বাড়ছে না কমছে? গান বাদ্য, গিটার, তবলা, মুসলমানের ঘরে ঘরে গান। সকালবেলা আগে মুসলমানের ঘর থেকে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায়, আর এখন মুসলমানের দরজায় কান লাগালে স্লোগান শোনা যায়, স্টার জলসা, জি বাংলা অথবা হিন্দি গানের আওয়াজ ধুম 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 ধুম। এ কথা কয় না কেন?
আছে না নাই? আপনাদের এলাকায় আছে? সকালবেলা উইটা ঘুম থেকে উইটা ফজরের নামাজ নাই, জোরে জোরে বক্সে গান বাজাইতেছে, এলাকার সব মানুষের ঘুম হারাম করে দেয়। কথা বলেন না কেন? সমাজে কেন ভূমিকম্প হয়? আজকে নায়ক গায়িকা অশ্লীলতা, গান বাজনা, বাদ্যযন্ত্র এগুলো কমছে না বাড়ছে? গানের কনসার্ট, অমুক শিল্পী আসছে গান গাইবে, পাঁচশো টাকা টিকিট দিয়ে হলেও যায়, আছে না নাই? নায়িকার নাচ দেখার জন্য যায়, যাত্রার প্যান্ডেলে নর্তকীর নাচ দেখা টাকার বান্ডিল দিয়া সুরে মারতেছে। আর হুজুরে ওয়াজ শুনে পৌষ মাস মাঘ মাস খালি হাতে মুসাফা করে বলে, হুজুর একটু দোয়া করেন। এই কথা কন, কথা কন। নর্তকীর নাচ দেখা, যাত্রা পালের গান দেখা টাকার বান্ডিল ছুড়ে দেয়। আর এই পৌষ মাসে হুজুরের ওয়াজ শুনে ঠান্ডা হাতে মুসাফা করে কয়, হুজুর দোয়া করেন। যে ঠান্ডা দিলি দোয়া কি আসবে? কথা কন, কথা কন, রাগ করতেছেন আপনারা? চোদ্দ নম্বর কারণ, মদ পান বেড়ে যাবে, গাঁজা মাদক দ্রব্য বেড়ে যাবে, গাঁজার জয় জয়কার হয়ে যাবে। সমাজে মদ খাওয়া কমছে না বাড়ছে? গাঁজাখোর কমছে না বাড়ছে? তাহলে ভূমিকম্প কি এমনি হয়? কথা বলেন না কেন? আর পনেরো নাম্বার হলো, এই উম্মতের শেষ জামানার মানুষগুলো আগের জামানার মানুষগুলোকে গালিগালাজ করবে। কথা কয় না, গালিগালাজ করবে, তাদেরকে নিয়ে অশালীন মন্তব্য করবে, অকাট্য ভাষায় তাদেরকে গালিগালাজ করবে। মাঝে মাঝে দেখবেন অন্য জামানার নবীকেও গালি দেয়, উম্মতকেও গালি দেয়, এটা না করলে পারতো, এটা ভুল হয়েছে, ওইটা ভুল হয়েছে, নানান কথা বলে। আগের জামানার মানুষদেরকে যারা গালি দেবে, এই সমাজে তখনই ভূমিকম্প হবে। এই জন্য বাজান, চব্বিশ ঘন্টার ব্যবধানে ঢাকা শহরে তিনবার ভূমিকম্প হয়ে গেল। এখন সবাই বলতেছে ঢাকা শহরে যারা বসবাস করেন স্ত্রী সন্তানদেরকে নিরাপত্তে কোথাও পাঠায়া দেন। ফায়ার সার্ভিসের একজন কর্মী বলতেছে, ঢাকা শহরে যদি একটু বড় মাত্রার নয় মাত্রার ভূমিকম্প হয় তাহলে ঢাকা শহরেরটাকে পরিত্যক্ত ঘোষণা করা লাগবে, উদ্ধার কাজ করার ক্ষমতা আমাদের হবে না, পরিত্যক্ত ঘোষণা করা লাগবে। ঢাকা শহরে এত বিল্ডিং হয়ে গেছে বাজান, এত বাড়ি হয়ে গেছে, অবস্থাটা বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক জায়গা হলো ঢাকা। এজন্য বাজান গো আমার, এই সমাজে ভূমিকম্প যদি আপনি কমাইতে চান তাহলে রসুল অগ্রিম আপনাকে আমাকে জানায়া দিয়েছেন এই পনেরোটা অপরাধ থেকে আমাদের ফিরে আসা লাগবে। যদি এই অপরাধগুলো হয় তাহলে ভূমিকম্প হবে, আর অপরাধগুলো যদি না হয় ভূমিকম্প হবে না। কথা বলে না কেন? তাহলে এই অপরাধগুলো কি আমাদের করা ঠিক হবে? এই অপরাধগুলো আমাদের করা কি ঠিক হবে? তাহলে ওই অপরাধগুলো থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? ফিরে আসার দরকার আছে না না?
আল্লাহ আমাদের হেদায়েত দান কর। এটা জোরে বলেন না আমি। যুবক, সমাজে অনেক অপরাধ বেড়ে গেছে, অন্যায় বেড়ে গেছে। তাহলে মসজিদের সভাপতি নামাজ কথা কয়। আচ্ছা, মসজিদ কমিটির মধ্যে যারা বিশ জন বাইশ জন দায়িত্ব নিয়ে থাকে, সভাপতি সদস্য, এরা যদি মসজিদে না যায় তাহলে এদের সভাপতি হওয়ার কোনো দাম আছে? সেক্রেটারি হওয়ার কোনো দরকার আছে? এই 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 জিনিসগুলো আপনারা কবে বুঝবেন? এই জন্য কোনো বেনামাজি এদেরকে মসজিদ কমিটির কোনো জায়গায় দায়িত্বে রাখবেন না। কথা বলেন না কেন? আল্লাহ বুঝ দান করেন। তাহলে জাহান্নামের আগুনে যারা জ্বলবে ওদের এক নাম্বার অপরাধ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না। তাহলে বাজান গো আমার, যারা নামাজ পড়বে না তারা যাবে সাকর নামক জাহান্নামে। তাহলে আমরা নামাজ পড়ে জান্নাতে যেতে চাই নাকি বেনামাজি হয়ে সাকর নামক জাহান্নামে যেতে চাই? কারা কারা নামাজি হয়ে জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে আল্লাহকে একটা বার দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ওদের তিন দুই নাম্বার অপরাধ, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, তারা মিসকিনদের খাবার দিত না। অভাবগ্রস্ত সমাজের সায়েল দরিদ্র মিসকিন যারা আছে বাজান, এদেরকে সাহায্য করা লাগবে, এদেরকে খাদ্য দেওয়া লাগবে। এই সমাজে মিসকিনদের হক নয়, হক নষ্ট হয় দুই ভাবে, একটা রাষ্ট্রীয়ভাবে আর একটা সামাজিকভাবে। রাষ্ট্রের দায়িত্ব হলো মিসকিন অভাব দুস্থ অসহায় ব্যক্তিদের মুখে খাবার তুলে দেওয়া, তাদের দায়িত্ব নেওয়া। আর ধনীদেরও দায়িত্ব হলো আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, সেখান থেকে গরিব অসহায় মানুষের জন্য কিছু খরচ করা, কারণ ধনীর সম্পদের মধ্যে গরিব নাই। তাহলে দুই নাম্বার অপরাধ, ওরা বলবে আমরা মিসকিনদের, ক্ষুধার্ত অভাবগ্রস্ত দুঃখী ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করতাম না। তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার অপরাধ, আমরা ছিলাম সমালোচনা করি আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সমালোচনা হইতো, সেখানে আমরা মজা নিতাম। যারা ইসলামের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে সমালোচনা করবে, এই সমালোচনাকারীরা সাকর নামক জাহান্নামে যাবে। এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে, অমুক খারাপ তুমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। এলাকার মধ্যে যা দেখবেন চায়ের কাপে ঝড় তুলে ফেলে দিছে। এ কথা কন, কথা কন, এ চাচা চা খাচ্ছেন খান, এত মুখ লাড়ান কেন? এত পটর পটর ফটর ফটর চলতে আছে মেশিন, এত কথা কেন বলে?
কথা বলেন না কেন? সমালোচনা করা যাবে না। অমুক খারাপ তুমুক খারাপ, এই হুজুর এই করছে, ওই হুজুর এই করছে, তুমুক খারাপ তুমুক খারাপ, এ ভালো না সে ভালো না। আরে ভাই, আপনি কয় নাম্বার? কথা কয় না। মানুষের সমালোচনা না করে নিজের আত্মসমালোচনা করুন। নিজের জীবনে তো ত্রুটি দিয়ে ভরা। আমার জীবনে আমি যে পাপ করছি, গুনাহ করছি, আমার অপরাধের চিন্তা আমার ঘুম আসে না। কথা বলে ঠিক না? এজন্য অন্যের সমালোচনা থেকে আমরা বিরত থাকব, নিজের আত্মসমালোচনা করব, নিজের জীবনে ত্রুটিগুলো তালাশ করব, আমার অপরাধগুলো চিহ্নিত করে আমি সেই অপরাধের জন্য তওবা করবো, ইস্তাগফার করব, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। কথা বলে ঠিক কিনা? আপনি কোন অমুক খারাপ তুমুক খারাপ, মানুষের ভুল ধরতে ধরতে নিজেদের ভুলের সাগরে সাঁতার কাটতেছেন, সেই খবর নাই মিয়া। এ কথা কয় না, কথা কয় না। অন্যের সমালোচনা করা সহজ, অন্যের ভুল ধরা সহজ, কিন্তু নিজের ভুল ধরা আর নিজেকে সংশোধন করা বড়ই কঠিন কাজ। কিন্তু এটা ইমানদাররা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে অন্যের সমালোচনা করব না, আজ থেকে নিজের সমালোচনা করব, নিজের আত্মসমালোচনা করব, নিজের আত্মশুদ্ধির জন্য কাজ করব, নিজের জীবনের ত্রুটিগুলো বাইসা বাইসা ত্রুটি মুক্ত হব ইনশাআল্লাহ। অনেক কথা আছে, এইগুলো আসলেই তো এক দেড় ঘন্টা করা উচিত ছিল, কিন্তু সময়টা কই? আপনারা তো তাফসির বোঝেন না, সেটা তো আমি বুঝেই ফেলে দিচ্ছি। তারপরেও আমি ওই যে বললাম যে আমার কথা যদি পাঁচজনও শোনে, ওই পাঁচটা মানুষও যদি আল্লাহ পরিবর্তন করে দেয়, হাজার মানুষ কথা শুনলে একজন আমল করলো না, লাভ আছে? আমি যে এতক্ষণ কথা বলতেছি, বলেন তো ভালো কিছু বলছি না খারাপ কিছু বলছি? আপনার জীবনের সাথে মিলে যায় না অবাস্তব কাল্পনিক? বলেন মিলে যায় না? তাহলে আজ থেকে জবান দিয়ে সমালোচনা করব না। আগে পাঁচজন মহিলা এক জায়গায় হলে গীবত করতো, পরনিন্দা চুগলখড়ি করতো। এখন পাঁচজন দশজন পুরুষ এক জায়গায় চা খায় আর সমালোচনা করে, মানে মহিলাদের রোগটা পুরুষের ভিতরে ঢুকে গেছে। কথা কন ঠিক কি না? ভাই, গীবত পরনিন্দা এমন একটা মারাত্মক গুনাহের কাজ। আপনি কি মৃত ভাইয়ের গোস্ত খেতে ভালোবাসেন? বলেন এটা ঘৃণিত কাজ না? তো গীবত করতেছেন মানে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমান অপরাধ করতেছেন। এজন্য আমরা এই গীবত থেকে ফিরে আসবো। এটা একটা অপছন্দনীয় গুনাহের কাজ। গীবত করা, পরনিন্দা করা, চগলখড়ি করা, মানুষের নাম বিকৃতি করে ডাকা, সব কি কবিরা গুনাহ, বড় গুনাহ, গুনাহের কাজ। এ হারাম গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। একটু চিল্লা এখন আমিন। আমার ভাইয়েরা, ওদের চার নাম্বার অপরাধ, ওরা তখন বলে আমাদের চার নাম্বার অপরাধ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ওরা বলবে আমাদের চার নাম্বার অপরাধ, আমাদের চার নাম্বার অপরাধ হলো আমরা দুনিয়ার জমিনে পরকাল দিবসকে অস্বীকার করতাম, আখিরাত দিবসকে অস্বীকার করতাম। আমরা মনে করেছিলাম পরকাল টরকাল বলে কিছু নাই, মরার পরে যা হয় হবে। কিছু কিছু বখেটা মানুষ দেখেন না, বলে মরার পরে কে দেখতে যাবে? কথা কন, আমার কবরে আমি যাবো, আমি কি তো সাথে নিয়ে যাবো? আচ্ছা বলেন তো, যার হাত কথা বোঝেন না? এ হাতটা কার? আচ্ছা, এই কপালে যদি এখন ব্যথা করে, আমি বলতেছি ভাই এতক্ষণ ওয়াজ করলে প্রচন্ড ব্যথা, ব্যথাটা কি শ্রোতারা বুঝবি? কে? যার মাথা তার ব্যথা। আমার এই হাতে যদি আগুন লেগে পুড়িয়ে যায়, এই যন্ত্রণাটিকে আমার স্ত্রী পাবে? সন্তান কে পাবে? হাতটাও যার, যন্ত্রণাটাও তার। আল্লাহ না করুক আপনার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, কবরও যার, আগুনের যন্ত্রণাটাও তার। তো ভাই আপনি এত বড় কথা কেন বলতেছেন? যে আমার কবরে আমি যাব, কেউ কি দেখতে যাবে? যা হয় হবে। ভাই পরকাল জীবন এমন একটা জীবন, যে জীবনে শুরু আছে শেষ নাই। আল্লাহ চারটি আমল আমাদের করা তৌফিক দান করুন। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কারা কারা একটু হাত তুলে দেখান তো। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? গরিব দুঃখী মানুষকে খাইতে দেবেন তো ইনশাআল্লাহ? সমালোচনা করা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। আর পরকালে আল্লাহর সামনে যাওয়া লাগবে এই ভয়ে বেশি বেশি করে নেক আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। বক্তা শ্রোতা সবাইকে মাফ করে দেন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া কিছু বলবেন না তো? না? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পশ্চিমগঞ্জের খা জামি মসজিদের উন্নয়ন প্রকল্পে আল্লাহ তাআলা আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ রাশিদুল ইসলাম রাশেদকে কবুল করেন। প্রধান অতিথি জনাব উপাধ্যক্ষ এটিএম আজম খানকে আল্লাহ কবুল করেন। হাফিজ মাওলানা আবুল কাশেম, মাওলানা সামিউল ইসলাম ফারুকী আল্লাহ ফারুকীকে কবুল করেন। রব্বুল আলামিন আজকের মাহফিলে বিশেষ অতিথি, আমন্ত্রণ অতিথি যাদের নাম আছে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা যেই যুব সমাজের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছেন, সদস্য রুবেল মিয়া খুবই অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে শেফায়ে কামেল আজেলা দান করেন। যুব সংঘের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যে যুবকেরা কষ্ট করে আয়োজন করেছেন সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ জাফর হোসেন সহ আল্লাহ তোমার গোলামদের তুমি কবুল করে নাও, হায়াত বাড়ায় দাও। প্রত্যেকটা যুবকের ইমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও, আমির হামজার মতো কবুল করে নাও। যুবকদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ আজকের মাহফিলে আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই বাবা নাই, কবরে চলে গেছে, পিতা মাতার কবরে আর সবটুকু পৌঁছায় দাও। আদরের আব্বা আম্মার কবরে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ, পিতামাতা যে কত বড় নিয়ামত এটা বুঝে পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়া দাও।
আল্লাহ এই গভীর নিশীথে দোয়া করি মালিক, নফসের ধোকায় পড়ে দুনিয়ার মায়া জালে পড়ে গুনাহ তোর কম করলাম না। এমন জায়গায় বসে গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের জীবনের সমস্ত ত্রুটি অপরাধগুলো তুমি ক্ষমা করে দাও। তুমি গাফফার, তুমি রহিম, তুমি রহমান, ওয়া আনতা আরহামুর রাহিমিন, তোমার অনেক দয়া। আল্লাহ তোমার দয়ার বিশাল সাগরের দিকে তাকাইয়া আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। এমন জায়গায় বসে গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। তুমি আলিমুম বিযাতিস সুদূর, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। গোপন প্রকাশে সব খবর তোমার জানা আছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ যুব সমাজকে কবুল করে নাও। লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ যারা যেভাবে মাহফিলটাকে বাস্তবায়ন করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়ে আল্লাহ কবুল করেন। যে বাড়িতে খানা খাইলাম বসলাম, আল্লাহ আমার মা বোনেরা কষ্ট করে রান্না করেছেন, পিঠা বানায় খাওয়াইলেন, আল্লাহ আমার মা বোনদের হায়াত আপনি বাড়ায় দেন। ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করেন। যে যুবকেরা কষ্ট করে বগুড়ায় গিয়ে দাওয়াত দিয়ে আমাকে এনেছেন, আল্লাহ প্রত্যেকটা যুবকের হায়াত আপনি বাড়ায় দেন। আগামী বছর আরো বড় পরিসরে এই মাহফিলটাকে সাজানোর তৌফিক দিয়ে দেন। এলাকায় একাধিক মাহফিল থাকার কারণে কিছু শ্রোতা কম হয়েছে। আল্লাহ তারপরে আমরা শেষ পর্যন্ত যারা সূরা মুদ্দাসসিরের এই আলোচনা শুনেছি, আল্লাহ প্রত্যেকটি কথা আমরা যেন ঘর পর্যন্ত নিজে আমল করতে পারি। আল্লাহ আমি তো তোমার কোরআন থেকে কথা বলেছি, আল্লাহ আমি তো তোমার কোরআন বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ জানি না তোমার গোলামেরা কতটুকু বুঝেছে, যা বোঝে নাই আল্লাহ বাকিটা বুঝ তুমি দান করো। আল্লাহ প্রত্যেকটি কথা আমাদেরকে আমল করা তৌফিক দাও। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। মসজিদ শুধু সুন্দর নয়, আমরা যেন ঈমান আমলটাও সুন্দর করতে পারি। আল্লাহ আমাদের দিলের ভিতরে তাকওয়ার আয়না বসায় দাও, যে তাকওয়ার আয়না থাকলে আমরা গুনাহ করতে পারবো না, তোমারে ভুলে থাকতে পারবো না, এমন দিল আমাদেরকে দান করো। আমার আতিককে কবুল করো, শাহাদত ভাইকে কবুল করো, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করো। আল্লাহ মিডিয়ার ভাইদেরকে হেদায়েত দান করো, সঠিক বুঝ দান করো, সঠিক কথা সঠিকভাবে প্রচার করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ দূর দূরান্ত থেকে নারী পুরুষ যারা ছুটে এসেছেন সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। জীবনে আর কোনোদিন যদি এলাকার মানুষের সাথে দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিন। আল্লাহ রংপুরের মানুষ বড় সহজ সরল সাদামাটা, আল্লাহ এই মানুষগুলো দুনিয়ার চিটারি ধোকাবাজি এগুলো কম বোঝে। আল্লাহ এলাকার মানুষদেরকে ইসলামের জন্য কবুল করো। যারা কোরআনের মাহফিলে বিরোধিতা করে আল্লাহ হেদায়েত দান করেন। আল্লাহ তারাও যেন বোঝে যে কোরআনের মাহফিল হওয়া দরকার, যেখান থেকে মানুষ পরিবর্তন হবে, হেদায়েত হবে। আল্লাহ এর বিরোধিতা যারা করে তাদেরকে আপনি হেদায়েত দান করেন, আল্লাহ সঠিক বুঝ দান করেন। আগামী বছর তারাই যেন এসে সামনে থেকে নেতৃত্ব দেয়। আল্লাহ এমন বুঝ আপনি দান করেন।
আল্লাহ জীবনে একটাবার সোনার মক্কা মদিনায় কবুল করিনি। যে মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদার অত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও। আল্লাহ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলান তৌফিক। কত মুরব্বী, দাড়ি পাকা মুরব্বীরা, যুব যুবকেরা, হাজী সাহেবের আলেম ওলামা, মসজিদের মুয়াজ্জিন, নামাজি ভাইয়ারা, তাহাজ্জুদ পড়া বান্দারা, পর্দানি সীমা বোনের হাত তুলেছে, আমার মা বোনদেরকে নামাজি বানায় দাও, পর্দা করার তৌফিক দাও। আল্লাহ তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসাতে ভরপুর করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।